We want justice. No safety, no duty, no safety.
RG Kar হাসপাতালে ডাক্তারি পড়ুয়ার নৃশংস হত্যার প্রতিবাদে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মবিরতি জুনিয়র ডাক্তার এবং হাউস স্টাফদের। শতাধিক ডাক্তারি পড়ুয়া এদিন আন্দোলনে নামেন। আন্দোলনের ফলে জরুরি বিভাগ, মাতৃ বিভাগের চিকিৎসা পরিষেবায় প্রভাব পড়ে। আরজিকরের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান আন্দোলনকারীরা। পাশাপাশি মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিরাপত্তা বাড়ানোরও দাবি তোলেন তারা।
আরজিকরের এই ঘটনার আসল দোষীর শাস্তি পায় ততক্ষণ আমরা এইরকম কর্মবিরতি রাখতে চাই। আমাদের প্রথম দাবি হচ্ছে এই যে যিনি রেপড হয়ে মারা গেলেন, PG second year PGT chest মেডিসিনের, তার এরকম মারা যাওয়ার পেছনে যারা আসল দোষী তাদের আমরা শাস্তি চাই। অবশ্যই আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। রাত্রিবেলাতে আমাদেরকে পুলিশ সেলে পেশেন্ট দেখতে যেতে হয়, নিরাপত্তা কোথায়? সে পুলিশ সেলে পেশেন্ট দেখতে যাওয়ার সময় যদি কেউ আমাদের কিছু করে তখন বাড়িতে কি ফোন যাবে যে সুইসাইড করেছে? এটা আমরা মানতে পারবো না। ENT on call, eye on call, আমাদেরকে হোস্টেল থেকে আসতে হয় ছুটে ছুটে। এই প্রিমিসিসে আমাদেরকে ওই রাত্রিবেলায় আসা আমাদের পক্ষে সম্ভব না।
আরজি করে এই যে ঘৃণ্যতম ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে আমাদের কর্মসূচি, আমরা কর্মবিরতি রেখেছি। যতক্ষণ না প্রপার শাস্তি দেওয়া হবে ততক্ষণ আমরা এই কর্মবিরতি তুলব না। এবং আমাদের নিজেদের কলেজে এবং সমস্ত কলেজে সিকিউরিটি যাতে প্রপারলি দেওয়া হয়, যেগুলো আমি বললাম যতগুলো বিল্ডিং রয়েছে রাত্রে প্রপার সিকিউরিটি দিতে হবে। কারণ আমাদের অ্যাম্বুলেন্সে, আমাদের এমার্জেন্সি থেকে বাইরে এসে অ্যাম্বুলেন্সের ভিতর ঢুকে আমাদের পেশেন্ট দেখতে হয়। রাত্রে একটা মেয়ের একা নাইট পড়ে, অনকল ডিউটি পড়ে, সেখানে এত বড় কলেজে অনকল অ্যাটেন্ড করতে যেতে হচ্ছে, আমরা কিন্তু একা করতে পারবো না। মানে এভাবে যদি আমাদের সিকিউরিটি না দেওয়া হয়।
গোলমাল ঠেকাতে মোতায়েন করা হয় বাড়তি পুলিশ। অন্যদিকে আরজিকর হাসপাতালের চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে রবিবার বাম ছাত্র সংগঠনের পক্ষ থেকে কালিয়াগঞ্জের বিবেকানন্দ মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। বাম ছাত্র সংগঠন এই বিক্ষোভ প্রদর্শন করেন। ডাক্তারি পড়ুয়ার হত্যার ঘটনার পিছনে যারা অভিযুক্ত রয়েছেন তাদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি তোলা হয়। এদিন কালিয়াগঞ্জ শহরের প্রাণকেন্দ্র বিবেকানন্দ মোড়ে বেশ কিছুক্ষণ অবস্থান বিক্ষোভের জেরে রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। Bureau report, news today.